হচ্ছে বলা যায় পাখির রাজ্যে। না কয় মাস বয়স এটা?
এটার বয়স দেড় মাস।
আসসালামু আলাইকুম, আমি শাওন, আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে হচ্ছে আমরা এক্সপ্লোর করব মিরপুর এক নম্বর পাখির হাট। এখানে আসলে কি কি পাখি এসেছে, কি কি রকমের বিড়াল আসে এ হাটে, সব কিছু আজকে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। চলুন দেখা যাক। হচ্ছে উন্মুক্ত করে দিতেছে।
এই পাখি দুটো আমরা এই মিরপুর এক হাটের থেকে উদ্ধার করেছি। এখন অনেকে অনেক ধরনের মন্তব্য করে, ঠিক আছে? এখন সব পাখি তার হাটের ভিতরে ছাড়লে অনেক ছেড়ে দেবো, আরেকজন ধরে, কিন্তু এই পাখিটা তো উঠতে সক্ষম সুবিধা আমি ছেড়ে দিচ্ছি।
ওই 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 এক নিচে। আমরা এখন মিরপুর এক নম্বর হাটে আছি। মিরপুর এক নম্বর হাটে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হলো ককাটেল। তো মিরপুর এক নম্বর হাটে হচ্ছে সবসময় মানে প্রচুর পরিমাণ হচ্ছে ককাটেল আসে। তো ই হয় নাই তো না।
লইবেন ভাই, খাইবো, খাওন দিলেই খাইবো, উঠতে পারবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। মিরপুর এক নম্বর পাখির হাটে আজকে হচ্ছে আমরা এখন আছি বিড়ালের গলিতে। তো বিড়ালের গলিতে অনেক ধরনের হচ্ছে বিড়াল আছে,
আর কি ধরবো রে বালা।
দেখতে পাচ্ছেন। বিড়ালের হাটে আজকে তুলনামূলকভাবে একটু কম বিড়াল এসেছে প্রতিবারের মতো। প্রতিবারে আর কি যে পরিমাণ বিড়াল আসে তার থেকে অনেকটা কম বিড়াল আজকে দেখা যাচ্ছে। আসলে বেশিরভাগ বিড়ালই হচ্ছে কোয়ালিটি হচ্ছে তেমন একটা ভালো না। এখনকার বিড়ালের যে কোয়ালিটিগুলো থাকে, একদম হাই কোয়ালিটির ভালো বিড়ালগুলো এখন একটু কম পাওয়া যায়। সবাই মিক্সড বিড়ালগুলো হচ্ছে আর কি বেশি নিয়ে আসে হাটে। এই কি অবস্থা তোমার? আমাদের কালো বিল্লু রানী দেখতে পাচ্ছেন, আরো বিড়াল আসবে হাটে। কি অবস্থা? এখানে হচ্ছে খাঁচায় করে আসলে আহ খাঁচা ভাড়া দেওয়া হয় যারা হচ্ছে বিড়াল বিক্রি করে, সেক্ষেত্রে হচ্ছে এরকম করে খাঁচায় করে আসলে বিড়ালগুলোকে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অডাই অডাই কালারের একটা বিড়াল। মিরপুর এক নম্বরের পাখির হাটে আসলে এখন প্রচুর পরিমাণ বিড়াল ওঠে, প্রচুর পরিমাণ বিড়াল ওঠে। আপনারা অনেক বিড়াল দেখবেন, ভালো আছে, অনেক বিড়াল আছে এখানে যারা দেখতেছেন। আমরা হাটে হচ্ছে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি। আসলে রোদে বিড়ালের অবস্থা বলা যায় একদম খারাপ, কারণ এত রোদের মধ্যে আসলে ওদের অবস্থা খারাপ হওয়াটাই স্বাভাবিক, কারণ অনেক রোদ, অনেক রোদ। দেখতে পাচ্ছেন কিনা আপনারা? আসলে পশু পাখি বিক্রি করতেছে, বিড়াল বিক্রি করতেছে, ভালো কথা। আসলে ওদেরকে আরেকটু সেফভাবে ভালোভাবে রাখার চেষ্টা করতে হবে। আসলে কতটা ভালোভাবে রাখা যায় আমাদের ওইভাবে আসলে একটু চেষ্টা করতে হবে। ওদেরকে আসলে কষ্ট দিয়ে কোনো কিছু করা ঠিক না, কারণ হচ্ছে ওরা তো আসলে বলতে পারে না। কারণ ওদেরকে যদি আমরা এইভাবে কষ্ট দেই সেক্ষেত্রে আসলে মানে কিছু বলার থাকে না, কারণ অবলা প্রাণী তো, তো ওরা তো আসলে এইভাবে এই রোডের মধ্যে থাইকা অভ্যস্ত না। কারণ যদি অভ্যস্ত হইতো তাহলে তো ওরা এইভাবে বড় হইতো। ওরা আসলে তো আমাদের দেশি বিড়াল না। সহ নিয়ে এসেছে,
দিনের মানে সর্বোচ্চ গেলে পনেরো দিন হবে, আমার লেখা আছে। না না না, সব একসাথে দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন একদম বাচ্চা সহ ছোট বাচ্চা নিয়ে এসেছে। কত করে আপু টোটাল?
তিরিশ হাজার চাচ্ছি, দাম বলতে পারবে।
তিরিশ হাজার না? দুইটা তিনটা বাচ্চা না? তিনটা বাচ্চা।
এই মেলের সাথে, হ্যাঁ। ওর ব্লাড লাইনে ওর মা ছিল ক্যালিকো।
আসলে এত ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছে আসলে যেটা বলার মতো না, আপনারা দেখতে পাচ্ছেন। আর আসলে ওদের মানে সব থেকে বড় কথা হচ্ছে কষ্ট।
আসলে ওদের কষ্ট দেখলে না আসলে আর ভালো লাগে না, মানে যেভাবে হাঁপাচ্ছে, যেভাবে কষ্ট পাচ্ছে, আসলে এগুলো দেখলে না আসলে মানে খুব কষ্ট লাগে। যতটা চেষ্টা করা উচিত আমাদেরকে ওদেরকে ভালোবেসে ভালোভাবে রাখার চেষ্টা করতে হবে। ছোট বাচ্চাটি ও অনেক খুশি বিড়াল দেখে। এখানে আসলে হাটে কবুতরও আছে, বিভিন্ন রকমের কবুতর, বিড়াল, আসলে সবকিছুই এই হাটে বিক্রি করা হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে এগুলো হচ্ছে জাপানিজ, জাপানিজ বার্জিকা। সো এগুলো হচ্ছে ক্রিস্টেল, জাপানিজ ক্রিস্টেল। এগুলো হচ্ছে অনেক সুন্দর হচ্ছে ঝুটির মতো হয়। তো এগুলো হচ্ছে আগে অনেক দাম ছিল, এখন মোটামুটি দাম একটু কম। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ম্যাকাও। তো মাশাআল্লাহ হচ্ছে অনেক বড় একটা সাইজের ম্যাকাও দেখতে পাচ্ছেন। এটা একটা মোটামুটি বিগ সাইজের ম্যাকাও দেখতে পাচ্ছেন আপনারা। আলহামদুলিল্লাহ। আসলে মিরপুর এক নম্বর হাটে এখন সব কিছুই আসে। মিরপুর এক নম্বর হাটে এখন সব কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে একটা টেম পাখি, ডিএনএ করা। আসলে হাটে এভাবে সানকুনুর পাখি, আহ এখন সানকুনুর পাখি বা সব পাখি এখন হচ্ছে হাটে পাওয়া যায়। যে আমাদের যে পাখিটা দরকার, ফিমেল পাখিটা, একটা পাখি দেখতেছি কিন্তু এটার সাইজটা হচ্ছে অনেকটা ছোট, বাট হচ্ছে একটু বড় একটা পাখি খুঁজতেছি আমরা। এখানে হচ্ছে আমাদের ককাটেলের হচ্ছে অনেকগুলা কালেকশন দেখা যাচ্ছে, হ্যাভি পাল আর লুটিনো। এগুলো হচ্ছে দুই হাজার করে সেল। ও বার্জিকার বার্জি কত করে এগুলা?
পার পিস তিনশো টাকা আছে, চারশো টাকা আছে।
পার পিস তিনশো থেকে চারশো টাকা।
এই রেনবো আছে দুইটা, পার পিস চারশো করে।
আবার রেনবো কালেকশন আছে ছোট ছোট বাচ্চা টেম করার জন্য, একদম পারফেক্ট বাচ্চা।
এগুলা তিনশো করে।
আর এগুলো হচ্ছে তিনশো করে। আর এই ককাটেল কত করে? সিনেমন পাল কত আর এগুলো কত?
কোকাটেল হচ্ছে সেলফিট ছয় মাসের আছে, ফুল টাইম তিন হাজার টাকা একদম পার পিস। আর চার মাসের পাঁচ মাসের আছে, এগুলা পঁচিশশো করে পড়বে।
পঁচিশশো করে না? এই হ্যাভি পালটা কত?
হ্যাপি পালটা একদম দুই হাজার,
দুই হাজার না? কয় মাস বয়স এটা?
এটার বয়স দেড় মাস।
দেড় মাস না? এটা হচ্ছে একদম দুই হাজার টাকা। তো হাটে এসে আপনারা দামাদামি করে নিতে পারবেন, সেই সুযোগ। এখানে হচ্ছে সানকুনুরের বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন, মানে অনেক কিউট।
ওদের সাউন্ডগুলো জোস। এই পাশে হচ্ছে হ্যামিস বাট আছে, দেখেন এগুলো হচ্ছে আসলে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দেখতে অনেক ছোট ছোট। এগুলো কত করে জোড়া ভাই? পঁচিশশো করে হচ্ছে এগুলোর জোড়া, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে লরি। এখানে আসলে বিড়ালের যত্ন নেওয়া হচ্ছে। আমরা আবার একটু আসলাম বিড়ালের গলিতে। সো আজকে হচ্ছে বিড়ালের হাটে একটু বিড়াল কম এসেছে। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে কিছু হচ্ছে লরির বাচ্চা আছে। এগুলো জোড়া কত করে? আঠাশ হাজার। ছোটটা ছাব্বিশ হাজার আর বড়গুলো আঠাশ হাজার টাকা জোড়া। এখন কি এগুলো মেল ফিমেল বোঝা যায়? এখন তো বোঝা যায় না। তো কেউ যদি টেম পাখির জন্য টেম করার জন্য নিতে চান তাহলে নিতে পারেন এখান থেকে আর কি। চলেন হচ্ছে আমরা অন্য পাখি দেখি। এগুলো হচ্ছে লরির হচ্ছে রেডগুলা, এগুলো হচ্ছে ভালো প্রাইস বেশি। আর এগুলো হচ্ছে কাকাতোয়া, দেখতে পাচ্ছেন আর কি কাকাতোয়া। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন টিয়া, তারা হচ্ছে খাবার খাচ্ছে। সো এইসব পাখিগুলো যদি আপনারা পালেন তাহলে আসলে বন অধিদপ্তর হচ্ছে তারা কিছুই বলবে না, বাট দেশীয় পাখি কেনা বেচা পালা সম্পূর্ণ আইন অপরাধ। হাটে হচ্ছে প্রচুর পরিমাণ পাখি এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন হাটে। এগুলো হচ্ছে সানকুনুর টেম করা, ককাটেল টেম করা। এখানে হচ্ছে আপনারা যদি কেউ বাচ্চা সহ পাখি নিতে চান সেটাও আছে।
বার্জিকা পাখি আসলে এখানে বাচ্চা সহ বাচ্চা সহ যদি কেউ নিতে চান তাহলে এখানে নিতে পারেন। আর আপনার হাটে হচ্ছে সব কিছুই পাবেন, সোজা কথা। পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে আর কি এই পাখিগুলা পাওয়া যায়। তুলনামূলকভাবে হচ্ছে আজকে হাটে একটু পাখি কম এসেছে। এখানে অনেক সুন্দর করে লরি পাখিগুলা দেখেন কত সুন্দর, অনেক ধরনের কালার। আসলে আপনি মুগ্ধ হইতে মানে মুগ্ধ হবেন আপনি আসলে তাদের সৌন্দর্য দেখে। আসলে তাদের জুটির ভালোবাসাটা আসলে অন্যরকম। মিরপুর এক নম্বর পাখির হাটে আমরা আছি। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের পাখি এখানে বেচা কেনা হচ্ছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আজকের হাটে কি কি পাখি এসেছে। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখুন। এখানে আসলে আপনারা মাছও পাবেন, বিভিন্ন রকমের মাছ। এক কথায় আসলে এই হাটে আপনারা সবকিছুই পাবেন, বিভিন্ন ককাটেল পাখি, আচ্ছা আফ্রিকান গ্রে প্যারট
আচ্ছা ইনশাল্লাহ। আর এখানে যে টেম সাইজ বেবিগুলো আছে কত করে বেবিগুলো?
দেখতে পাচ্ছেন, আফ্রিকান গ্রে প্যারট,
বেবি দুইটা। আচ্ছা, এগুলো আপনার তিন হাজার টাকা পিস, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা পিস, জোড়া পাঁচ হাজার। জোড়া পাঁচ হাজার। লটারি লাগাইছি আজকে লন।
ললির
আচ্ছা, টেম বেবি ভাই পাওয়া কি সম্ভব?
লাল লাল বাচ্চা,
না, টেম বেবি পাঁচ হাজার টাকা জোড়া। এই যে ভাই দিতেছি তো, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, না দিলে তো আর বলতে পারবো না। না না, তাই তো। যে পাবে সে নিবে তো, আচ্ছা, কিন্তু পরবর্তীতে আর নাই তো দিতে পারবো না।
আফ্রিকান গ্রে প্যারট আছে এখানে।
আচ্ছা, আর দেওয়া সম্ভব না। আচ্ছা, এখানে যেগুলো আছে এগুলো কি
আসলে আমরা দেখি আসলে আজকে হাটে সময় বেশি যাওয়ার সঙ্গে সঙ্গে আসলে হাটে অনেক পরিমাণ পাখি এসেছে। আসলে পাখি থেকে আজকের হাটে একটু মানুষ বেশি। আসলে এরকম ঝুড়ি ভরে ভরে সবাই পাখি নিয়ে এসেছে।
আপনারা চেষ্টা করবেন যারা ব্রিডার তাদের কাছ থেকে পাখি নেওয়ার জন্য, কারণ যদি আসলে ব্রিডারের কাছ থেকে পাখি নেন তাহলে আসলে পাখিটা আপনারা ফ্রেশ পাবেন, আর হচ্ছে ভালো বাচ্চাগুলো পাবেন। কারণ এখানে হচ্ছে অনেক সিন্ডিকেট আছে, অনেক সিন্ডিকেট আছে। তো এটা দেখতে পান হচ্ছে, এটা হচ্ছে বলা যায় পাখির রাজ্যে, যতদূর দেখবেন শুধু পাখি আর পাখি, এখানে বিভিন্ন রকমের পাখি আছে। আসলে ছোট বাচ্চাগুলা ওরা আসলে ওদেরকে হচ্ছে এক জোড়া পাখি কিনে দেবেন, তাহলে দেখবেন যে ওরা হচ্ছে পাখির সাথে নিজেকে ব্যস্ত করে রাখবে। এগুলো জোড়া কত করে ভাইয়া? ছয় হাজার টাকা করে জোড়া, দুইটা ছেলে। ভাই সিঙ্গেল পিস কত করে? আট হাজার টাকা না? আট হাজার টাকা হচ্ছে পার পিস ওদের। চলুন হচ্ছে এটা হচ্ছে গোল্ডেন পিস, যারা হচ্ছে গোল্ডেন পিস ভালোবাসেন তারা গোল্ডেন পিস দেখতে পারেন। এখানে আছে হোয়াইট জাভা, এখানে হচ্ছে রেড। ভাইকে দেখতে পাচ্ছি, ভাই আসলে খুবই ছোট একটা মানুষ কিন্তু আইসক্রিম বিক্রি করতেছে। এখানে হচ্ছে কুনুরের বাচ্চা আছে। কত করে পিস ভাই?
এটা হলো সিঙ্গেল গুলো বত্রিশশো করে পিস, সেম এগুলো সব।
বত্রিশশো করে না?
জি
বত্রিশশো সিঙ্গেলগুলা?
জি। আর ডাবল গুলো হলো পঁয়ত্রিশশো করে।
ডাবলগুলা হচ্ছে পঁয়ত্রিশশো,
এগুলো নিজে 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 খায়। আর এই দুইটা আছে বাচ্চা, এগুলো বত্রিশশো করে ডাবল।
বত্রিশশো করে না ছোটোগুলা? ডাবলগুলা বত্রিশশো আর এগুলা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা দাম।
এখানে আরো আছে আমাদের কাছে, সবগুলো টেম।
এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ময়ূর। কত করে ভাই এগুলা? এক জোড়া পঁয়ত্রিশশো করে।
আসলে হাটে হচ্ছে আপনারা সব কিছুই পাবেন। এখানে হচ্ছে ময়ূর আছে। এক সময় এই পাখিগুলো আমি অনেক বেশি পালতাম। এটাকে ফিন্স পাখি বলে। ছোট ছোট পাখি, ডিমও পারে, ছোট ছোট বাচ্চা হয়, একদম ইঁদুরের বাচ্চার মতো ছোট ছোট জোস পাখি। পাখিগুলো আসলে আমার ফেভারিট পাখি ছিল। এটা হচ্ছে ডাভ, সানকুনোর, সানকুনের হচ্ছে বাচ্চা। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে ককাটেল। আসলে
হলুদ হলুদ বাচ্চা টাইপ বাচ্চা সেলফি মেলফি দেখবে, ঠিক আছে?
টিয়া পাখি। দুপুর হওয়ার পর হাটে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ রোদ উঠে, তখন হচ্ছে আসলে সবার অবস্থাই খারাপ হয়ে যায়। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন মানুষের উপস্থিতি, এটাই জানান দেয় আসলে এখানে কত লাখ লাখ মানুষের সমাগম ঘটে। এই যে একটা বার্জিকা ছুটে গিয়েছে। আসলে অনেক পাখি ছুটে যায় এখানে, আসলে অনেক পাখি যখন তখন ছুটে যায়।
পিওর পার্সিয়ান ষোলো হাজার টাকা।
কত করে এগুলো ভাইয়া? ষোলো হাজার করে না? ফিমেল না মেল?
একটা মেল একটা ফিমেল, মানে জোড়া জোড়া আর কি।
ও মেল ফিমেল জোড়া না? Male female
popular হচ্ছে ওই যে স্ক্রিনশট নেওয়া ছিল, উনি কোকাটেলের ভালো ই করে।
কত করে? হ্যাঁ, সব একসাথে আপু তিরিশ হাজার টাকায় দিয়ে বা এই ফিমেলটাকেও দেখতে পারেন, এটাও আমার। আপনি দাম বলতে পারেন আপু। আসতেছি, ঘুরে এসে।
ফ্রিও দিচ্ছে। এটা কি ফ্রি দিতেছেন নাকি বেচতে আনছেন? দেশি বিড়ালও নিয়ে আসছে।
বয়স কিরকম? এগারো মাস না? ভ্যাকসিন করা?
তো এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটা বিড়াল সেল করার জন্য কথা হচ্ছে। আসলে এক একটা মানুষ তারা হচ্ছে অনেক ভালোবেসে অনেক বেশি মায়া করে একটা বিড়াল নেয়। যারা যারাই আসলে বিড়াল পালে না কেন, প্রত্যেকটা মানুষই আর কি খুব ভালোবেসে শখ করে টাকা জোগাড় করে আসলে এই বিড়ালগুলো নেয়। তো নতুন পরিবারে গিয়ে ওরা মোটামুটি ভালোই থাকে, কিন্তু আসলে নতুন পরিবারে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত ওদের যেই হ্যাসেলটা যায়, এটাই আসলে খুব কষ্টদায়ক। মানে এখানে দেখতেছেন আর কি পাখি সেল হচ্ছে, কারণ টেম করা পাখি এগুলা। আসলে হাটে পর্যাপ্ত পরিমাণ কাস্টমার আছে। এখানে হচ্ছে বিভিন্ন রকমের মুরগির যে কালেকশনগুলা এখানে আছে। যারা মুরগি পছন্দ করেন মুরগিও পাবেন হাটে। এখানে হচ্ছে ফাইটার মুরগি দেখতে পারতেছেন। হাটে হচ্ছে লক্ষা কবুতর। এক সময় এটার যে চাহিদা ছিল অনেক সুন্দর। হাটে বড় বড় কবুতর, বিভিন্ন রকমের কবুতর আজকে উঠেছে। আজকে আমরা চেষ্টা করব সব কিছু দেখানোর আপনাদের হাটে আসলে কি কি উঠে, কি কি আছে। এখানে এত পরিমাণ কবুতর দেখবেন যে হচ্ছে আপনার নিজের চোখও ধোকা খাবে। কোনটা থেকে কোনটা নেবেন, কোনটা থেকে কোনটা নেবেন, কোনটা থেকে কোনটা বেশি সুন্দর। আসলে যেসব লিগেল পাখি সব পাখি আর কি হাটে পাওয়া যায়।
এভাবে হচ্ছে লাইন ধরে তারা পাখি বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। মানে আসলে এখানে যে হাটে যারা পাখি বিক্রি করতে আসে, কারোর কোনো হচ্ছে এক্সট্রা কোনো টাকা দিতে হয় না, কোনো ধরনের কোনো খাজনা নাই, কোনো কিছু নাই। দেখতে পাচ্ছেন ঝুড়ি ভরে বিড়াল নিয়ে যাচ্ছে, কোনো ধরনের খাজনা দিতে হয় না এখানে, একদম সম্পূর্ণ ফ্রি। এই বাজারটা সম্পূর্ণ ফ্রি। যে যা ইচ্ছা পশু পাখি এখানে এনে আর কি সেল করতে পারবে। এখানে হচ্ছে একটা ককাটেল পাখি বিক্রির জন্য কথা চলতেছে।
কত রাখবে কাকা জোড়া?
আমরা হাটে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের পাখি, প্রত্যেকটা জায়গায় পাখি, অনেক অনেক রকমের পাখি। আসলে হাটে হচ্ছে সবাই একটু সমস্যা হয় গাড়ির কারণে, কারণ এত বেশি গাড়ি আসলে এখানে আসলে জ্যাম পড়ে যায়। পনেরো হাজার বিট কি? ও আচ্ছা, পনেরো না। মিরপুর এক নম্বরে পাখির হাটে হচ্ছে আমরা আজকে যেসব পাখি দেখলাম, বিড়াল দেখলাম, তো কার কেমন লাগলো আসলে আমাদের ভিডিওতে কমেন্টে করে জানাবেন অবশ্যই। আর হচ্ছে আপনারা কি ধরনের পাখি দেখতে চান আর দাম সহ দেখতে চান কি না সবই জানাবেন। তো আজকের মতো হচ্ছে ব্লগ এ পর্যন্ত শেষ হলো, ইনশাল্লাহ আরও একটা নতুন ব্লগে দেখা হবে। তো লাস্টে হচ্ছে এই রসগোল্লাকে দেখাইলাম।
এটা কত অ্যাক্টিভ দেখছো?